ঈশ্বরের নাম নিয়ে দান করো এমন প্রকারে যাতে ডান হাত দিয়ে দান করলে যেন বাম হাত তা জানতে না পারে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক গ্রামের ঘটনা আজকে আপনাদের শোনাবো। সেই গ্রামে চঞ্চল নামে এক বিখ্যাত ময়রা বাস করত। গ্রামে তার নিজস্ব বিশাল বড় মিষ্টির দোকান ছিল। তিনি নিজেই সেই দোকানে মিষ্টি বানাতেন এবং তার হাতে হাতে অন্যান্য সহকারীরা তাকে সাহায্য করার জন্য ছিল। গ্রামের সকলে বলতো চঞ্চলের হাতে নাকি জাদু রয়েছে। তার হাতের বানানো মিষ্টির গ্রামে প্রচুর নাম ডাকছিল। খুব সুন্দর খেতে ছিল তার হাতে বানানো মিষ্টিগুলো। নানান রকমের নতুনত্ব, সুন্দর সুস্বাদু মিষ্টি সে বানাতো। পুরো গ্রামের মানুষ তার দোকানে মিষ্টি খাওয়ার জন্য প্রায় লাইন লাগিয়ে ফেলতো। এইভাবে তার রোজগারও বেশ ভালোই ছিল। মোটা টাকা রোজগার করত সে এই দোকান থেকে। দোকানের কর্মচারীদেরও বেশ ভালো টাকা মাইনে দিত। গ্রামের মাঝামাঝি তার বিশাল এক বাড়িও ছিল। বাড়িতে থাকতো তার সাদাসিধে সংসারী স্ত্রী। চঞ্চলের দুটি ছেলে ছিল। তারা পড়াশোনায় ভীষণ ভালো ছিল। পড়াশোনার সূত্রেই দুই ছেলে শহরে থাকতো এবং শহরের নামি দামি কলেজে পড়াশোনা করত। সেই কলেজের খরচা, দুই ছেলের খরচা, বাড়িতে বউয়ের যথাযথ দেখভাল, অর্থাৎ বউয়ের জন্য দামি দামি শাড়ি, গহনা ইত্যাদি কোনো কিছুরই অভাব রাখেনি চঞ্চল ময়রা। কিন্তু গ্রামবাসীদের মতে এত টাকা পয়সার মালিক হয়েও, সম্পত্তির মালিক হয়েও চঞ্চল ময়রা কোনোদিনও গ্রামের কোনো মানুষের সেবায় কোনো কিছু দান করেনি। এটা গ্রামবাসীদের একটি ক্ষোভের জায়গা ছিল চঞ্চলের প্রতি। গ্রামবাসীরা সকলে মিলে প্রায় সব সময় সমালোচনা করত তার নামে। তাদের বক্তব্য ছিল, এত ধনী ময়রা হয়েও, এত মোটা টাকা রোজগার করেও চঞ্চল ময়রা গ্রামের গরিব দুঃখীদের প্রতি কিছু তো দান করতে পারে। একটা পয়সাও কেউ কখনো চঞ্চল ময়রাকে দান করতে দেখেননি। গ্রামবাসীদের সমালোচনা প্রায় সবটাই চঞ্চল ময়রা জানত, কিন্তু তাতে তিনি কোনো কর্ণপাত না করে নিজের কাজের দিকে ধ্যান দিত। অর্থাৎ কঠোর পরিশ্রম করে তিনি সুস্বাদু মিষ্টি তৈরি করতেন এবং সেই মিষ্টি বিক্রি করে ভালো টাকা রোজগার করতেন। এইভাবেই তার দিন ভালোভাবে কেটে যাচ্ছিল।
অপরদিকে সেই গ্রামের শেষের দিকে একটি ধর্মশালা ছিল। সেই ধর্মশালায় প্রতিদিন প্রচুর গরিব দুঃখী অনাহারী মানুষদের বিনামূল্যে খাওয়ানো হতো। সেই ধর্মশালার কাজে তিনজন মানুষ নিযুক্ত ছিল। দুইজন ওই ধর্মশালার রন্ধনকারী এবং একজন ছিলেন সেই ধর্মশালার সঞ্চালক। তার নাম ছিল কেশব। প্রতিদিন কেশব প্রচুর অনাহারী মানুষকে বিনামূল্যে পেট ভরে আহার করাতো। তাই সেই সকল অনাহারী মানুষ সমেত সকল গ্রামবাসী কেশবকে দুই হাত ভরে আশীর্বাদ করত। সমাজ সেবার ক্ষেত্রে ভালো নাম ডাক হয়ে গিয়েছিল কেশবের। এইভাবেই কেশবের দিন কেটে যাচ্ছিল। একবার গরমের ছুটিতে চঞ্চলের দুই ছেলে গ্রামের বাড়িতে বেড়াতে আসে। গ্রামে ঢোকার পর অনেকটা পথ হাঁটায় তারা বেশ ক্লান্ত হয়ে পড়ে। তাই তারা পথের ধারে একটি বিকট বটগাছ দেখে ঠিক করে এই বটগাছের নিচে বসে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নেবে, তারপর আবার পথ হেঁটে বাড়ি ফিরবে। ওই বটগাছের উল্টো দিকে গ্রামের কিছু মানুষ গোল করে বসে গল্প করছিল। সেই মানুষেরা বুঝতেও পারেনি চঞ্চল ময়রার দুই ছেলে সেই বটগাছটির উল্টো দিকে এসে বসেছে। তারা তাদের মতো গল্পে মত্ত ছিল এবং চঞ্চল ময়রার ছেলেরা বসে বিশ্রাম নিচ্ছিল। কিছুক্ষণ পর সেই দুই ছেলে শুনতে পায় সেই গ্রামবাসীরা বলাবলি করছে, ধর্মশালার সঞ্চালক কেশব কত ভালো মানুষ, প্রতিদিন সে কত মানুষের সেবা করে। আর একদিকে চঞ্চল ময়রা রোজগার করে করে দিন দিন এত বেশি ধনী হয়ে উঠছে, তবুও সে এক পয়সাও গ্রামবাসীর সেবায় দান করে না। তবুও ঈশ্বর চঞ্চল ময়রাকে প্রতিনিয়ত ধন দৌলত দিয়েই যাচ্ছেন। এইসব কথা শোনার পর চঞ্চলের দুই ছেলে হতাশ হয়ে পড়ে এবং তারা নিজেদের মধ্যে বলা বলি করতে থাকে, গ্রামবাসীরা তো সত্যি কথাই বলছে, বাবার এত ধন সম্পত্তি থাকা সত্ত্বেও বাবা তো পারেন কিছু অর্থ গ্রামবাসীর সেবায় দান করতে। শুধুমাত্র নিজেদের মধ্যে বলাবলি করা ছাড়া আর কোনো উপায় ছিল না তাদের, কারণ বাবার মুখের ওপর কথা বলার সাহস তাদের কখনো জন্মায়নি। তাই তারা হতাশ হয়ে সেদিনকার মতো বাড়ি ফেরে। ছেলেরা বাড়ি আসার পরের দিন চঞ্চল ময়রা ছেলেদের জন্য বাজার করতে যাচ্ছিল। বাজারে যাওয়ার পথে একটি বড় দুর্ঘটনা তার সাথে ঘটে যায়। রাস্তা পার হওয়ার সময় চঞ্চল লক্ষ্য করে এক অন্ধ বৃদ্ধা মহিলা রাস্তা পার হচ্ছেন এবং অপর দিক থেকে একটি গাড়ি আসছে মহিলাটির দিকেই। যেহেতু বৃদ্ধা মহিলাটি ছিলেন অন্ধ, তাই তিনি গাড়িটি দেখতে পাননি। তাই চঞ্চল ময়রা দৌড়ে গিয়ে এক হাত দিয়ে মহিলাটিকে সরিয়ে রাস্তার অপর প্রান্তে ফেলে দেন। মহিলাটি বেঁচে যান, কিন্তু চঞ্চল নিজে দুর্ভাগ্যবশত সে গাড়ির তলায় পড়ে যান। গাড়িটি চঞ্চলের দুটি পায়ের ওপর দিয়ে সজোরে বেরিয়ে যায়।
সেই অবস্থায় তাকে গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে নিয়ে যাওয়ার পর ডাক্তারেরা বহু কষ্টে তার প্রাণ বাঁচাতে পারলেও তার পা দুটি বাঁচানো যায় না, তার পা দুটি বাদ দিয়ে দিতে হয়। তারপর থেকে চঞ্চল ময়রা হুইল চেয়ারে করে চলাফেরা করতে শুরু করে। তার পক্ষে যেহেতু আর কাজকর্ম করা সম্ভব ছিল না, তাই তার বড় ছেলে পড়াশোনা ছেড়ে দিয়ে চলে যায় সেই দোকানের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার জন্য। মিষ্টির দোকান সেই চালাতে শুরু করে। কিছুদিন এইভাবে চলার পর ছেলেটি বুঝতে পারে তার বাবা কতটা পরিশ্রম করত এই দোকানের পেছনে। এরপর একদিন সে দোকানের ভেতরে একপাশে পড়ে থাকা বাবার হিসেবের খাতাটা নাড়াচাড়া করে দেখতে দেখতে তার চোখ যায় একটি পৃষ্ঠাতে। সে সেখানে দেখতে পারে ধর্মশালার সঞ্চালক কেশবের ফোন নাম্বার রয়েছে এবং কিছু টাকা পয়সা লেনদেনের হিসাব রয়েছে। ছেলেটি তৎক্ষণাৎ আর দেরি না করে সেই ফোন নাম্বারে ফোন লাগায় এবং কেশবকে জিজ্ঞাসা করে, আচ্ছা কেশববাবু, আপনি দয়া করে আমাকে বলবেন আমার বাবা কেন আপনাকে এত টাকা দিতেন? তখন ফোনের অপর প্রান্ত থেকে উত্তর আসে, গ্রামের শেষে যে ধর্মশালাটি রয়েছে সেটি আসলে চঞ্চলবাবুরই। আমি শুধুমাত্র সেখানে কর্মচারী হিসেবে সেই ধর্মশালার দেখাশোনা করতাম মাত্র। আমাকে এবং ওই ধর্মশালার দুই রন্ধনকারীকে বেশ ভালো টাকা মাইনেও দিতেন চঞ্চলবাবু। এই ধর্মশালার সমস্ত খাওয়া খরচা, ধর্মশালার পরিচর্যা বাবদ সমস্ত খরচা চঞ্চলবাবু নিজের হাতে দান করতেন। চঞ্চলবাবুর সাথে হওয়া দুর্ঘটনার পর থেকে ধর্মশালাটি বন্ধ আছে। এই কথা শোনার পর চঞ্চলের ছেলের হাত থেকে ফোনটা পড়ে যায় এবং সে চিৎকার করে কাঁদতে থাকে। তৎক্ষণাৎ সে আর অপেক্ষা না করে দৌড়ে তার বাবার কাছে যায় এবং বাবার পায়ের সামনে লুটিয়ে পড়ে কাঁদতে থাকে। সে তার বাবাকে জিজ্ঞাসা করে এই ঘটনার সত্যতা এবং এটাও জিজ্ঞাসা করে গ্রামের লোকেরা তার নামে এত বাজে বাজে কথা বলে, এত সমালোচনা করে, তা সত্ত্বেও তিনি মুখ বুজে সব সহ্য করে কাউকে না জানিয়ে এই কাজটা কেন করতেন। তখন এই কথা শুনে চঞ্চল ময়রাও কেঁদে ওঠে এবং কাঁদতে কাঁদতেই সে বলে, আমি লোক জানিয়ে দান প্রবৃত্তি করা পছন্দ করি না। সেই দানের কোনো মূল্যই আমার কাছে থাকে না যে দান লোক দেখিয়ে করা হয়। ঈশ্বরের কৃপা আমাদের ওপর আজীবন রয়েছে, যার ফলে আমরা এত দূর পর্যন্ত এগোতে পেরেছি, যার ফলে এত বড় দুর্ঘটনা ঘটা সত্ত্বেও আমি বেঁচে ফিরে এসেছি তোমাদের সকলের সামনে। নিঃস্বার্থভাবে, নিস্তব্ধভাবে গরিব দুঃখী মানুষের সেবায় দান করার পুরস্কার স্বরূপ ঈশ্বর আমায় এই জীবন দান করেছেন। বাবার মুখ থেকে এই সকল কথা শোনার পর বড় ছেলেটি বাবাকে নিয়ে মনে মনে ভীষণ গর্ব বোধ করতে থাকে। বাবার কাছ থেকে দুহাত ভরে আশীর্বাদ নেওয়ার পর সে পুনরায় মিষ্টির দোকানে ফিরে যায় এবং তারপর থেকে আবার সেই ধর্মশালা চালু করা হয়। কিন্তু এবার সেই ধর্মশালা চালায় চঞ্চল ময়রার বড় ছেলে নিজে, ঠিক তার বাবার নীতিতেই, নিঃস্বার্থভাবে এবং নিস্তব্ধভাবে। বন্ধুরা, প্রকৃত দাতা আখ্যা পেতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, নিজেকে ভালো বা বড় দেখানোর জন্য নয়, প্রকৃত দান যারা করে তারা নিঃশব্দে করে এবং দান করার পর নিজেও ভুলে যাওয়ার চেষ্টা করে। দ্বিতীয়ত, নিস্তব্ধভাবে গরিব দুঃখী মানুষদের কোনো কিছু দান করলে প্রকৃতপক্ষে সেই দান করা ঈশ্বরের কাছে পৌঁছায়। তৃতীয়ত, অঢেল পয়সা দিয়ে যে সবসময় দান করা উচিত এইরকম কোনো কথা নেই। যার যেটুকু সামর্থ্য ঠিক ততটুকু সামর্থ্য অনুযায়ী তার দান করা উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।